Hello everyone, welcome to our mini vlog. তো দেখে বুঝতে পারছো আমি একটা বিয়ে বাড়ি এসেছি, আর এটা হচ্ছে 30 নভেম্বরের বিয়ে ছিল। তো আমার ভিডিওটা এডিট করার জন্য অনেকটাই লেট হয়ে গেছে। আর ফার্স্টে আমরা চলে এসেছি স্টার্টার কাউন্টারে। এখানে রয়েছে রাবড়ি, পনির টিক্কা, চিকেন তান্দুরি, এগুলো খেয়েছি। আরও অনেক কিছু ছিল, তো সেগুলো সব ক্লিপ নেওয়া হয়নি। এখানে এটা হচ্ছে আমার ছেলে আর আমার হাজব্যান্ডও সঙ্গে রয়েছে। আর প্রচণ্ড ভিড় এখানে, তো সেই জন্যে আমার ভালোভাবে ভিডিও করতে পারিনি আর ফটো তুলতে পারিনি। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে সেটা তো অবশ্যই জানাবে কমেন্ট করে। আর আমরা যে মুহূর্তে পৌঁছেছিলাম, এরপরে চলে এসেছি মেন কোর্সে। সেখানে তো কী কী রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। ফার্স্টে দিয়ে দিয়েছে চিকেন কাটলেট, পিস কচুরি, সেটা ক্যামেরায় মানে ভিডিও এডিটিংয়ের সময় ডিলিট হয়ে গেছে। তো তারপরে রয়েছে বাসমতি রাইস, দই কাতলা, এগুলোও দিয়েছে। এরপরে রয়েছে হচ্ছে পোলাও আর মাটন কষা, আর যা যা থাকে মিষ্টি, স্যালাড, আর রয়েছে আইসক্রিম। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আর হ্যাঁ, কারা কতগুলো বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছে সেটা তো কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, যাকে ছাড়া বিয়ে অসম্পূর্ণ, মানে যার বিয়ে তাকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার বাড়ি যাওয়ার পথে বরেরও এন্ট্রি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তারপরে আমরা একটুখানি দাঁড়িয়ে বরকে দেখে, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করে অনেকটা দূর থেকে এইভাবে তোমাদের জন্য আমি ভিডিওটা অনেক কষ্ট করে বানিয়ে এনেছি। তো বরও ঢুকে গেছে, তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটু শেয়ার করো, কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে। আরও নতুন নতুন ভিডিও আমি আনবো। তো বাড়ি চলে এসেছি, চলো এখনকার মতো এই পর্যন্ত।